Hello, welcome back to YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানাবো নিরামিষ সয়াবিন কারি। তো এই নিরামিষ সয়াবিন কারি বানাতে লাগতেছে সয়াবিন। তো সয়াবিনকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, দেখুন ফুলে ফুলে উঠেছে, জলটা চুষে নিয়েছে। তো আমি এখানে সয়াবিনগুলো ভালোভাবে জল নিংড়িয়ে নিব। ভালো করে আমি চিপে চিপে নিচ্ছি যাতে জল না থাকে সয়াবিনের ভিতর। সবগুলো সয়াবিন এভাবে আমি চিপে চিপে উঠিয়ে নিব যাতে জল না থাকে, কারণ এটাকে আমার ভাজতে হবে, এই জন্য জল থাকলে ভালো ভাজা যাবে না। তো সবগুলো এভাবে চিপে নিব। আর এই সয়াবিন রান্না করতে আরও কিছু উপকরণ লাগতেছে। এখানে বাদাম নিয়েছি, আমার রুমে যে বাদাম ছিল, আর এখানে নিয়েছি নারকেল কোড়া আর কাঁচামরিচ। অল্প পরিমাণে 3টা কাঁচামরিচ নিয়েছি, যেহেতু শুকনো মরিচ অল্প পরিমাণ দিব। আর বাদাম আপনারা যেরকম বাদাম, আমার বাসায় এই বাদাম ছিল এটাই দিয়েছি, কাজু কাঠবাদাম থাকলে আপনারা ওটাও দিতে পারেন। তো এখানে আমি আলু দিব সয়াবিন রান্নাতে। তো আলুকে আমি হলুদ লবণ দিয়ে ভালোভাবে তেলে ভেজে নিলাম, উঠিয়ে নিয়েছি। তো ওই প্যানে আমি অল্প একটু তেল দিয়ে সয়াবিনকে একটু ভেজে নিচ্ছি, খুব ভাজতে যাব না, একটু সয়াবিনের কালারটা চেঞ্জ হয়ে গেলেই তখন এটা উঠিয়ে নেব। তো আমার হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। প্যানে আমি তেল দিয়েছি, গরম হতেই তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম, আর এখানে এলাচটা দিয়ে দিলাম, গোটা জিরা দিয়ে দিলাম অল্প পরিমাণ, কাঁচামরিচ চিরা আর শুকনো মরিচ একটা দিয়ে দিয়েছি। একটু হাতের সাহায্যে নেড়ে চেড়ে নিলাম। এখানে আদা জিরা বাটাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখানে ফ্লেভারটা ছড়াতেই আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। একটু নাড়াচাড়া করে নিলাম হাতে দিয়ে মশলার সাথে। তারপর এখানে আমি একটু অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম, যেহেতু কাঁচামরিচ আমি দিয়েছি পেস্ট তৈরি করার সময়, আবার কাঁচামরিচ চিড়েও দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা হালকাভাবে সয়াবিনটা দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে এগুলো একটু মশলার সাথে একটু কষিয়ে নিব। এই নিরামিষ এই সয়াবিন কারি খেতে কিন্তু দারুণ লাগে। তো কাজু বাদাম যেটা দিলে আরও টেস্টি লাগে এটাতে। তো আমার তো ছিল না এখানে বাদাম বাটা, নারকেল বাটার আগে আমি যেটা ধোয়ার মিক্সি ধোয়ার জলটা দিয়ে দিলাম, তারপর এখানে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব।
একটু হলুদ অল্প পরিমাণে দিয়ে দিলাম। এই খাবারে হলুদ না দিলেও ভালো লাগে, কারণ এখানে বাদাম বাটা, নারকেল বাটা, আবার দুধ পড়তিছে, তো অন্যরকম একটা কালার হয়। তো হলুদ দিলে অন্যরকম একটা কালার হয়, আর হলুদ না দিলে একটু সাদা সাদা কালার হয়, ওটাও দেখতে কিন্তু সুন্দর লাগে। তো তারপরে আমি হলুদ একটু দিলাম, দিয়ে আমি ভালোভাবে একটু কষালাম, সবগুলো মশলাই যাতে ভালোভাবে কষে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার মশলা অলরেডি কষানো হয়ে গেছে তরকারির সাথে। তো আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে হবো যাতে মশলাগুলো লেগে না যায়। তো কষানো হয়ে গেছে, এখানে আমি দুধ দিয়ে দিলাম 1 কাপের মতন। আপনারা যেরকম পারেন সেরকম দুধ দিবেন। এখানে বাটি ধোয়া, দুধের বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এটাকে আমি এখন ফুটতে দিব ভালোভাবে। এখানে ঘি দিয়ে দিলাম, অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় অবশ্যই চিনি ব্যবহার করলে ভালো লাগে। আর যেখানে বাদাম, দুধ পড়ে, নারকেল পড়ে, সেখানে চিনি অল্প পরিমাণ দিলে খাবারের স্বাদটা বেড়ে যায়। ঝোলটা ফুটে উঠতে আমি এখানে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, আরও ভালোভাবে ফুটে উঠলো। তখন আমি এখানে দিয়ে দিব সানরাইজ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে যখন গাঢ় হয়ে আসবে তখন এটাকে হয়ে যাবে, গ্যাসটা অফ করে দিব। ভালোভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে ফুটতে ফুটতে যখন গাঢ় হয়ে আসবে এটাকে রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে এই তো দেখুন কেমন কালারটা এসেছে, একটু মাখো মাখো হবে এটা। তো উপরে পরিবেশনের জন্য আমি একটা বাটিতে তুলে নিয়েছি আর একটু উপরে নারকেল করে দিয়ে দিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগতেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই।